রেনু একটি ছোট গ্রাম থেকে আসা পঁচিশ বছরের এক সাধারণ গৃহবধূ। প্রতিদিনের মতো রান্না, কাপড় ধোয়া আর সংসারের খুঁটিনাটি সামলাতেই কেটে যেত দিন। গত কয়েক মাস ধরে রেনুর পেটে মাঝে মধ্যে ব্যথা হচ্ছিল। সে ভেবেছিল হয়তো গ্যাস বা হজমের সমস্যা। নিজের শরীরের দিকে তাকানোর সময় কোথায় তার? একদিন ভোরে ব্যথাটা এত তীব্র হয়ে ওঠে যে আর সহ্য হয় না। স্বামী তাকে তড়িঘড়ি করে জেলা হাসপাতালে নিয়ে যান। প্রথমে ডাক্তাররা ভেবেছিলেন এটা হয়তো অ্যাপেন্ডিসাইটিস, কিন্তু স্ক্যান রিপোর্ট দেখে সবাই থমকে যান। রেনু অন্তঃসত্ত্বা, কিন্তু ভ্রূণটি বেড়ে উঠছিল তার লিভারের মধ্যে। চিকিৎসকরা বুঝলেন এ এক বিরল এবং ঝুঁকিপূর্ণ অবস্থা। একটি বিশেষজ্ঞ টিম তৈরি হল। রেনুর প্রাণ বাঁচানোই তখন প্রধান লক্ষ্য। অবশেষে এক জটিল অস্ত্রোপচারের পর শিশুটিকে পৃথিবীতে আনা যায়নি। ছোট্ট প্রাণটি বাঁচে না, কিন্তু রেনু বেঁচে যায় একটা অসম্ভব সত্য নিয়ে। রেনু চোখে জল নিয়ে বলে, আমি জানতাম না আমার শরীরে কেউ বেড়ে উঠছিল, তাও এমন আশ্চর্যভাবে।
তার গল্প রয়ে যায় হাসপাতালের দেয়ালে আর সংবাদপত্রের পাতায়, এক মায়ের অজানা অসম্ভব মাতৃত্বের নিঃশব্দ সাক্ষী হয়ে।
আপনি যদি এমন বাস্তব জীবনের গল্প পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।